All Super Duper সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমরা নায়ক জসিমের গল্প শুনব। নায়ক জসিম কিন্তু নায়ক ছিলেন না, আগে ছিলেন ভিলেন, এরপরে তিনি নায়ক হন। আর নায়ক হয়ে ওঠার গল্পটা এত সহজ নয়। জসিমকে যখন ডিরেক্টর সিলেক্ট করলো তাকে নায়ক করবেন, তখন তিনি কি করেছিল জানেন? তার রোল ছিল শাবানার সাথে। যদিও ডিরেক্টর ভেবেছিলেন যে shabana যদি জসিমের কথা শোনেন তাহলে shabana কিছুতেই রাজি হবেন না, কারণ জসিম দেখতে খুব একটা সুন্দর নয়, তারপর অনেক ফ্যাট, সো shabana কি করে রাজি হবে। কিন্তু তারপরও ডিরেক্টর একটু চিন্তা ভাবনা করার পর শাবানাকে বলেই ফেললেন জসিমের কথা। shabana তখন তেমন কোনো রিয়াকশন দেখাননি, কিন্তু একটু মুচকি হেসে বললেন, ঠিক আছে ভাইয়া, আপনি যাকে সিলেক্ট করে দিবেন আমি তার সাথেই কাজ করব। যেই কথা সেই কাজ। দেলোয়ার জাহান ঝন্টু যখন জসিমকে কনফার্ম করলেন যে shabana তোমার সাথে কাজ করতে রাজি আছে, জসিমের তো তখন হাত পা কাঁপাকাঁপি অবস্থা, কি করবে, কিভাবে করবে, কিভাবে শুটিং করবে ভেবে পাচ্ছে না। সে বাসায় গেলেন এবং জামা কাপড় খুঁজতে শুরু করলেন এবং তিনি চিন্তা করছেন কালকে কি পরবেন, কি করবেন, মানে সে এক অস্থির অবস্থা। এরপরে তার মাথায় আসলো শুধুমাত্র জামা কাপড় খুঁজলে তো হবে না, দৌড়ে চলে গেলেন দোকানে। ওই সময়ে কসকো সাবান খুব বিখ্যাত ছিল এবং খুব সুঘ্রাণ ছিল সেই সাবানের। দশটা কসকো সাবান কিনে আনলেন। ভাবা যায়, শুধুমাত্র শাবানার সাথে, ম্যাডাম শাবানার সাথে অভিনয় করবেন বলে তিনি সারা দিন সেই সাবান নিয়ে বসে রইলেন এবং পরের দিন সকালে তার শুটিং। তো শুটিংয়ের আগে দিয়ে জসিম কি করলেন, সেই কসকো সাবান দিয়ে ভালো করে গোসল করলেন এবং সুন্দর শার্ট পরে পারফিউম চুলে ঘাড়ে পুরা শরীরে পারফিউম দিয়ে শাবানার সামনে গেলেন। শাবানাকে দেখে তার তো হাত পা কাঁপাকাঁপি অবস্থা। তখন তিনি যে শাবানাকে রীতিমতো সালাম করা শুরু করলেন এবং shabana হেসে পাচ্ছে না এবং shabana বললেন, থামেন, শান্ত হন, দেখছি। যাই হোক, তিনি শাবানার সামনে বসলেন এবং শাবানাকে বললেন, ম্যাডাম, আমার যদি ভুল হয়ে যায় আমায় ক্ষমা করে দিবেন। shabana তাকে আশ্বস্ত করলেন এবং শাবানার সাথে খুব সফলতার সাথেই জসিম তার অভিনয় সম্পন্ন করলেন। এর পরের গল্প তো আপনাদের সবারই জানা। জসিমের আর কখনোই পিছন ফিরে তাকাতে হয়নি। একটার পর একটা সুপার ডুপার হিট সিনেমা উপহার দিয়ে গেছেন তার দর্শকদের, আর সেজন্যই জসিমকে এখনো আমরা এভাবে মনে রাখছি। বন্ধুরা, অল সুপার ডুপারে আমরা এভাবেই সব নায়ক নায়িকাদের গল্প একের পর এক আপনাদের জানাতে থাকব, যে গল্পগুলো এখনো আপনাদের অজানা। ভিডিও ভালো লাগলে আমাদেরকে লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন, আর অবশ্যই আমাদের সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন।